ভারতের ছত্তিশগড়ের আম্বিকাপুর শহরে ব্যতিক্রমী এক উদ্যোগ সবার নজর কেড়েছে। চালু করা হয়েছে গার্বেজ ক্যাফে, যেখানে প্লাস্টিক বর্জ্য জমা দিলেই মেলে খাবার। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই ক্যাফেতে এক কেজি প্লাস্টিক দিলে ভরপেট খাবার, আর আধা কেজিতে মেলে সিঙ্গারা বা বড়াপাও। এই ক্যাফে শুধু ক্ষুধাই মেটাচ্ছে না, বরং শহরকে করছে পরিচ্ছন্ন। সংগৃহীত প্লাস্টিক রিসাইকেল করে রাস্তা তৈরিতে বা বিক্রি করে অর্থ ফেরত আসে সরকারি খাতে। অম্বিকাপুর শহরে দৈনিক পঁয়তাল্লিশ টন কঠিন বর্জ্য উৎপন্ন হয়। আগে এগুলো ফেলা হতো বিশাল ডাম্পিং গ্রাউন্ডে, যা এখন রূপান্তরিত হয়েছে একটি পার্কে। এই ব্যবস্থায় কাজ করছেন চারশত আশি জন স্বচ্ছতা দিদি, যারা প্রতিদিন বর্জ্য সংগ্রহ ও পৃথকীকরণ করেন। অনেকেই বলছেন, আগে এই প্লাস্টিক কেজি প্রতি দশ টাকায় বিক্রি হতো, এখন সেটিই পরিবারের খাবারের নিশ্চয়তা এনে দিয়েছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন এটি মূল সমস্যার পুরো সমাধান নয়, তবু সচেতনতা তৈরির পথে বড় এক ধাপ। শহরে ছড়িয়ে পড়েছে এই মডেল, এমনকি আন্তর্জাতিক পর্যায়েও। আম্বিকাপুর প্রমাণ করেছে, ইচ্ছা শক্তি থাকলে স্থানীয়ভাবে বড় সমস্যারও কার্যকর সমাধান সম্ভব।